Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটি পিঠা। অনেক সময় দেখা যায় যে পিঠা খেতে মনে চায় কিন্তু পিঠা বানাতে ইচ্ছে করে না, তখন আপনারা মাত্র দশ মিনিটে এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। কোনো রকম চালের গুঁড়া, আটা, ময়দা, সুজি ছাড়াই আপনারা এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যায় আর এতটা টেস্টি আর নরম তুলতুলে হয়ে থাকে যে মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটা এলাচকে আমি ফাটিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন আমি একটা হাতার সাহায্যে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব আর এটাকে ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। দেখুন দুধটা নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিব চিনি। তো আপনারা মিষ্টিটা যে যেমন পছন্দ করেন ঠিক সেই রকমভাবে দিয়ে দিবেন। তো আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। তারপর দুধের সাথে চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর দুধটাকে কিছুটা ঘন করে নেব। দেখুন এভাবে নাড়াচাড়া করতে করতে দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি তিন কাপ দুধকে জাল করে দেড় কাপের মতো করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নেব। এখানে নিয়েছি আমি একটা বাটি, তার মধ্যে আমি দুধটাকে নিয়ে নিলাম। যে তেজপাতা আর এলাচগুলো আমি দুধের মধ্যে দিয়েছিলাম সেগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন দুধটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এই সাইডে আমি একটা নারকেলের পুর তৈরি করে নেব। এখানে নিয়েছি আমি এক বাটি নারকেল আর নিয়েছি গুড়। এখন চুলায় একটি কড়াই বসিয়ে নারকেলটাকে দিয়ে দিচ্ছি। তারপর একটা হাতার সাহায্যে এভাবে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো এভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়। তো আমি এক বাটি নারকেল কোড়ার জন্য হাফ বাটি গুড় দিয়েছি। এখানেও আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবেন যে গুড়টা গলে আসবে। তো এভাবে অনবরত এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো গুড়টা সম্পূর্ণ গলে গিয়েছে। এখন আমি এভাবে নাড়াচাড়া করে এটাকে আরও কিছুটা শুকিয়ে নেব।
তো নারিকেলের পুরটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আর এভাবে ছড়িয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো আজকে আমি এই পিঠাটি আপনাদের তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে। খুবই সহজ তৈরি করা, চট জলদি হয়ে যায়, দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি নিয়েছি কয়েক পিস পাউরুটি। তো আমি একটু বড় সাইজের পাউরুটিগুলো নিয়েছি। এখন সাইডের যে অংশগুলো রয়েছে সে অংশগুলোকে আমি কেটে নেব। এখানে আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে তার উপর এক পিস পাউরুটি রেখে দিলাম। একটা ছুরির সাহায্যে আমি সাইডগুলোকে এভাবে কেটে দিচ্ছি। তো এই সাইডগুলোকেও আমি ফেলে দেব না, এই সাইডগুলোকে দিয়ে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে নেব। তো দেখুন আমি খুব সুন্দরভাবে সাইডগুলোকে কেটে নিয়েছি। এখন একটা বেলনির সাহায্যে কিছুটা এভাবে বেলে নেব। এখন এখানে নিয়েছি আমি একটা গ্লাস। এই গ্লাসের মাপ করে আমি এভাবে গোল করে কেটে নেব। দেখুন এটা কত সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলোকেও করে নেব। দেখুন একইভাবে আমি বাকি সবগুলোকে করে নিয়েছি। এখন এখানে আমি একটা হাতে নিয়ে নিলাম। তারপর যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা পুর আমি এরকম লম্বা করে দিয়ে দিলাম। তারপর সাইডগুলোতে আমি এভাবে একটু একটু জল লাগিয়ে দিচ্ছি। এখন আমি দুই সাইডের মুখটাকে এরকম চেপে চেপে লাগিয়ে দেব। তো এটাকে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন এখানে আমার একটা পিঠা রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি আরও একটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটা পাউরুটির পিস আমি হাতে নিয়ে এর মধ্যে কিছুটা পুর আমি লম্বা করে দিয়ে দিলাম। তারপর সাইডটাকে আমি ভালো করে জল লাগিয়ে দিলাম। এখন দুই সাইডের মুখটাকে আমি এরকম ভালো করে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। তো এটাকে একটু সাবধানে করতে হবে, না হলে পাউরুটিগুলো ভেঙে যেতে পারে। তো এখানে আমার এই পিঠাটাও রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি সবগুলো পিঠাকেও বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইদিকে দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আঙ্গুলের সাহায্যে চেক করে নিলাম। যে পিঠাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সে পিঠাগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এক থেকে দুই মিনিট এরকম চামচের সাহায্যে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেব। তো এক থেকে দুই মিনিটের বেশি এগুলোকে দুধের মধ্যে রাখা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যেতে পারে। তো এই পিঠাগুলোকে আমি এক থেকে দুই মিনিট দুধের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে ভিজিয়ে নিয়েছি। এখন এইগুলোকে একটা প্লেটের মধ্যে আমি উঠিয়ে নিচ্ছি।
তো দেখুন, একইভাবে আমি সবগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার ঝটপট দশ মিনিটের ভিন্ন স্বাদের একটি পিঠা। খুবই মজার হয়ে থাকে এই পিঠাটি, আর কতটা চটজলদি তৈরি হয়ে যায় আপনারা তো নিজেই দেখতে পারলেন। আর খেতে তো দারুণ স্বাদের হয়ে থাকে। তো বাসায় আপনারা অবশ্যই এভাবে পাউরুটি দিয়ে একবার হলেও পিঠাটি ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর একবার তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে এই পিঠাটি তৈরি করার জন্য। তো আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।